জনাব মাহবুব মুর্শেদ আমি আপনি জানেন যে গত এই তিন চার দিন আগে সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সারোয়ার ফারুকির একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকুয়েস দেখেছি তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে এইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে জনাব মাহবুব মুর্শেদ বাসসের এমডি সাংবাদিক লেখক এটাকে আসলে কীভাবে দেখেন এটা ঠিক আছে মানে এরকমই হওয়ার দরকার ছিল কথা ছিল এখানে হলো কি আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা নানাভাবে বিষয়টাকে দেখতে পারি একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা ডাকা হলো সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন আপনি নিজে রিপোর্টার ছিলেন তাসনিম খলিল রিপোর্টার ছিলেন আমি সেই অর্থে রিপোর্টিং করিনি কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি বা আপনি দেখাবেন এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন। কিন্তু এইটা তার তার পত্রিকা বা টিভি মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা বা প্রশ্নটা তার নিউজ ভ্যালুটা কোথায় এটা কিন্তু একটা দিক একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু আহ জরুরি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে যখন বাহাসে লিপ্ত হন যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের প্রতিষ্ঠিত করার জন্য এটা আরেকটা দিক এখন তৃতীয় যে দিকটা সেটা হলো যে আমার কাছে যেটা মনে হয় দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু বাহাস তৈরি করা না তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় নিবেন এবং সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার রিপোর্টার তার যদি তিনি নাও হন তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যদি টক শোর একজন বক্তা হন তাহলেও কিন্তু টক শোর যে ফর্মেট সেটার মধ্যে না ঢুকে কিংবা তিনি যদি একটা কলাম লেখেন সেই কলামের মধ্যে না ঢুকলে তিনি কিন্তু এই বায়া করতে পারেন না কিন্তু আমরা দেখছি যে তিনি করছেন এখন এই প্রেক্ষাপটটা কেন এলো এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় আহ আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছে একটু ক্লারিফাই করতে পারি প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটিএল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আমি বলছি যে না এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে আমার মতামত হচ্ছে না নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে নিজের মত প্রতিষ্ঠিত করছেন কি না তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে বাহাস্তরী করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা কিন্তু আলাদা গল্প কিন্তু আপনি একটা সাংবাদিকের যদি একটা গাইড বই দিয়ে জনা মোর্শেদ কোথাও পাঠান আমার আমি এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সট বুকে দেখি নাই কোথাও কোনো নিয়ম নীতি আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ আম সরি খালেদ ভাই আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয় আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোনো এডিটোরিয়াল পলিসি থাকে না তার সাংবাদিকের কি কোনো মান্য কোনো আচার আচরণ থাকে না আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটা উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে নিজস্ব হাউস রুল থাকে এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটোরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুককে কি করা যাবে না এইটা দেওয়া অ্যাপসার্ট ইম্পসিবল আচ্ছা খালেদ ভাই আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে সেটা হলো যে মোস্তফা সরার ফারুকী যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন আমি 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 মাবু ভাই আমি আসলে আপনাকে শুনতে এসেছি দর্শকরা আপনাকেই শুনতে চায় আমাকে না কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক আমি একটা বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি

তিনি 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 আমি বড় সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন উপযুক্ত কিনা সেটা অন্য কথা ভালো উত্তর দিয়েছেন আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম আপনারা এটাকে কোন দিকে নিয়ে না এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি মোশেদ ভাই আপনি এটা চেক করে দেখতে পারেন এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে উনি যদি অফ দ্য রেকর্ডে উনি যদি অফ দ্য রেকর্ডের শিলটা না নেন তাহলে উনি এই প্রশ্ন তাকে করতে পারবেন আচ্ছা খালেদ ভাই আপনি তো অনেক জি চলে গেছে আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে সেটা হলো আপনি তো অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন যেকোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায় এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন না আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি মাহবুবসুদ ভাই আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি আপনি তো বাসসের সম্পাদক প্রধান সম্পাদক বাসসি কি আপনাদের এমন কোন নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না না আসলে কি মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টের যে জায়গাটায় আসছে না আমি আর্গুমেন্টে যাচ্ছি না আমি জাস্ট একটা ফ্যাকচুয়াল ইনফরমেশন ইউ এজ এন এজ চিফ এডিটর অফ বাংলাদেশ সংবাদ সংস্থা রাইট আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থা সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন কি না এরকম নীতিমালা নাই এডিটরি পলিসি আপনারা নিজে

অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন কারে কোন দিন কোন প্রশ্ন করছেন ভাই একটু কষ্ট করে দেখা নেন আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি আগে একটু দেখেন তাইলে আবার একটু বলেন আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল তিনটাই ছিল উদ্দেশ্যমূলক আমি বলতে চাই যে হ্যাঁ তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকের আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না তবে যারা যদি একটু সময় দেন একটু তাসিম ঘুরে আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায় চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নত জানো এই প্রতিষ্ঠানগুলার যেই প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাক করে না একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি জুলাই আগস্ট না জুলাই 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 রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে ওর একটা লাইনে ও তিনটা লোকে চাকরি খাইয়ে ফেলছে তিনটা প্রতিষ্ঠান এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয় মানে এটা প্রশ্ন কইরা আসছে তারা ব্যাক না কইরা তারে সেক করে দেয় না আমি অবশ্যই আমি আপনাকে বলতে পারি যে আমার যে প্রতিষ্ঠান নেত্রী সেখানে তো আমরা তো বরং যখন আমাদের সাংবাদিকরা রিপোর্টার আমরা আমাদের এখন ঢাকাতে একটা বুরো অফিস আছে আমরা মাত্র শুরু করেছি এবং আমাদের বিভিন্ন বিভিন্ন সরকারি জানো কি বলে এবং প্রশ্ন করেন এবং আমাদের কোনো ধরনের বাধা ধরা সেখানে দেয়া নাই যে প্রশ্ন করা যাবে না বরং এটা বলা আছে যে তুমি প্রশ্ন করবা তোমার যদি এর পরে কোনো ধরনের সমস্যা হয় কেউ তোমাকে বুলি করতে চায় বা কেউ তোমাকে ভয় দেখায় দেন ইমিডিয়েটলি ইনফর্ম ইউর অফিস আমাকে এটা একটা জিনিস বলে নিতে হবে যে নেত্র নিউজের ক্ষেত্রে কোন ধরনের চাপ কোন ধরনের হুমকি কোন দিক থেকে আমরা এখন পাই না যেটা এক সময় ছিল মানে হাসিনা শাহীর আমলে আপনারা জানেন আমাদের কি অবস্থা ছিল বরং বর্তমান সরকারের পক্ষ থেকে মানে সঠিক কি বলে আপনার প্রপার ওয়েতে আমরা যদি ওনাদের কাছে কিছু চাই ফর এক্সাম্পল একটা ইন্টারভিউ চাই বা একটা কমেন্ট চাই ওনারা যথেষ্ট চেষ্টা করেন আবার অনেক সময় হয় যে ওনাদের জন্য অনেক বিব্রতকর হয় একটা প্রশ্ন উত্তর দাও আমি পুরা ডিটেলস যাচ্ছি না আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা আমি সঙ্গত কারণে নাম বলছি না আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে এই এই জায়গায় দাঁড়ায় থাকবা এবং উনি যদি তোমার প্রশ্ন যতক্ষণ উত্তর দিবে না ততক্ষণ তুমি নোর বানাবে পরে সে আমাকে বললো যে উনি মানে বলতে গেলে উনি বলছে যে না আমি এটা নিয়ে কমেন্ট করব না না বলে উনি প্রায় দৌড়ায় চলে গেছে হ্যাঁ কিন্তু আমি আই এম নট গোয়িং টু পেনালাইজ মাই রিপোর্টার ফর ডুইং হিজ জব যার সাথে এই ঘটনাটা ঘটছে ওনার সাথে আমার অসম্ভব ভালো ব্যক্তিগত মানে আমি ঢাকায় গেলে ওনার সাথে মানে রাত জেগে আড্ডা দিয়ে এরকম কিন্তু আমি কিন্তু এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবে না আপনি খুব ভালো একটা জায়গায় এখানে হাত Dylan এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে মাহবুব সাহেব কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোনো একভাবে বা সরকারি যেহেতু মানে বাংলাদেশ সংস্থা সংস্থা এখনো রাষ্ট্রীয় সংস্থা অত সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি আমি একটু ক্লিয়ার করি এটা আসলে সরকার মানে সরকারের ভাষণ দুঃখিত আপনি বাসসের প্রধান সম্পাদক হিসাবে আপনি আরো দুইজন সাংবাদিকের সাথে বসে

মানে একটু যদি আপনি এটা ইয়া করতেন মাহবুব মর্শিদের ব্যাপারটা হচ্ছে যে মাহবুব মর্শিদ বাসসের প্রধান সম্পাদক হিসাবে মাহবুব মর্শেদের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে এখন ঘটনা হচ্ছে সে হচ্ছে যে আপনি তাকে যতটুকু উদ্ধৃত করেছেন আমি তাকে যতটুকু বুঝেছি এই ব্যাপারটা যদি বোঝা ঠিক না হয় মাবুবু মর্শিদ নিশ্চয়ই আমাদেরকে ক্লিয়ার করবেন পরে কিন্তু দাসে আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে দাসে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকমভাবে নত জানো আমরা কিন্তু হাসিনার সময় শেখ হাসিনা বলতে আবার ওনারা আমাকে অনুরোধ করছে এখন কেউ কেউ আমাদের দর্শকরা যে বলতেছেন যে তার প্রশ্ন করার উদ্দেশ্য খারাপ ছিল তো হাসিনা তো পুরাটা সংবাদ মাধ্যমে গিলা তার উদ্দেশ্যে সফল হতে পারে না একটা দুটা সাংবাদিক প্রশ্ন করলে এই পুরাটা ভিত পুরাটা প্রতিষ্ঠান কেন কাইপা ওঠে ওদের দুর্বলতাটা কোন জায়গায় এটা যদি একটু বলতেন যে মানে ওদেরকে কি না না প্রথম কথা হলো যে আমি আমি মনে করি না যে বর্তমান সরকার থেকে এই ধরনের কোন পদক্ষেপ নেওয়া হয় যে সাংবাদিকদেরকে ভয় রাখানো হবে এটা সরকারের নীতি বলে আমার কাছে মনে হয় না এবং আমি প্রথমে শুরুই করছি যে আমার নিজের প্রতিষ্ঠানে আমি কোন ধরনের হুমকি ভয়ভীতি চাপ কোনো কিছু আমাকে করতে হয় আমার কিন্তু বর্তমানে আমি যেটা ইভেন প্রেস যে মানুষটাকে প্রশ্ন করা হলো হ্যাঁ যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকি সাহেবকে প্রশ্ন করা হলো ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম ফারুকি সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক এটা মোটামুটি মানে জানা কথা রাইট এবং তিনি কিন্তু অফেন্ডেড হন নাই তিনি কিন্তু বলেনও নাই যে আমাকে এই প্রশ্নটা করা যাবে রাইট জিনিসটা কি হয়েছে জিনিসটা হয়েছে যে এখানে সরকারের বাইরে একটা মব ফর্ম করতেছে এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল তালাল এইগুলো এগুলো প্রশ্ন করতে পারবে না বা হোয়াট এভার দেখ দেয়ার ওন থিওরিজ এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে এখন আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেনস্টে এই রাইটটা দাবি করি